প্রচারণা শুরু ষষ্ঠ দিনে সারাদিনই ব্যস্ত সময় পার করেছেন বিভিন্ন দলের প্রার্থীরা। ভোটারদের বিকাশ নম্বর সংগ্রহের মাধ্যমে একটি দল ভোট কেনার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছেন ঢাকা ১৬ আসনে ধানের শীষের প্রার্থী আমিনুল হক। এদিকে ১১ দলীয় জোটের ঢাকা ৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর আব্দুল মান্নান বলছেন, প্রশাসন একদিকে ঝুঁকে যাচ্ছে, আর অন্যদিকে মঙ্গলবার দুপুরে ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর হামলার ঘটনা ঘটেছে। মাহি হাসানের রিপোর্টে বিস্তারিত।
ভোটারদের মাঠে ভোট চাওয়ার পাশাপাশি পাল্টাপাল্টি অভিযোগে জমে উঠেছে নির্বাচনী মাঠ। ঢাকা ১৩ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী মামুনুল হকের আচরণবিধি ভঙ্গের বিরুদ্ধে নির্বাচন কমিশনে বারবার অভিযোগ সত্ত্বেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করেছেন ববি হাজ্জাজ। প্রচারণার ফাঁকে মোহাম্মদপুরে একটি মাদ্রাসায় ডেন্টাল ক্যাম্প উদ্বোধন করেন ওই আসনের বিএনপি মনোনীত ধানের শীষের এই প্রার্থী।
আমার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী যে আছেন সে নির্বাচনী প্রচারণা বিধিমালার অনেক কিছু ভঙ্গ করেছেন প্রথম দিন থেকে। আমি যদি নির্বাচিত হই তাহলে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় সন্ত্রাস একদম বন্ধ করা হবে।
এদিকে দুপুরে মিরপুরের পল্লবীতে প্রচারণা চালান ঢাকা ১৬ আসনের বিএনপির প্রার্থী আমিনুল হক। তিনি বলেন, একটি দল বাড়ি বাড়ি গিয়ে নিম্ন আয়ের মানুষকে প্রলোভন দেখিয়ে এনআইডি ও বিকাশ নাম্বার সংগ্রহ করছে।
আমার এলাকাতেই বিকাশ নাম্বারের আমি ইতিমধ্যে বেশ কিছু হাতে নাতে ধরা খেয়েছে সাধারণ মানুষের কাছে। আমরা এনআইডি কার্ড সংগ্রহের কিছু বিষয় আমরা দেখেছি। আমরা ইতিমধ্যে রিটার্নিং কর্মকর্তা এবং আমাদের কমিশনে আমরা বিষয়গুলো অবগত করেছি।
এদিকে নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের ঢাকা ৬ আসনের প্রার্থী ডক্টর আব্দুল মান্নান।
ঢাকা ৬-এর সবগুলো থানা নির্বাচনী অফিস ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবদের বিল্ডিংয়ে ভাড়া থাকে। সেখানে নির্বাচনের যত গোপনীয় কাগজপত্র আছে সেগুলো এখানে আসবে, এখানে সিকিউরিটি নষ্ট হবে।
অন্যদিকে দুপুরে হাবিবুল্লাহ বাহার কলেজে ঢাকা ৮ আসনের ১১ দলের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর হামলা করা হয়। পরে এ নিয়ে জরুরি সংবাদ সম্মেলন করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জনগণ 12ই ফেব্রুয়ারি নির্ধারণ করবে যে কে বেয়াদব আর কে গ্যাংস্টার, কে সন্ত্রাসী আর কে জনগণের পক্ষে কথা বলে যাচ্ছে।
Mahi Hasan, GTV news, Dhaka.